আম কিন্তু প্রায় শেষের দিকে, তাই শেষ হওয়ার আগে ঝটপট তৈরি করে ফেলুন এইরকম লোভনীয় আমের আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম সিম্পল ভাবে ঘরোয়া কিছু মশলায় খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন এই আমের আচারটি। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যাকে এই আমের আচারটি তৈরি করে খাওয়াবেন, বিশ্বাস করেন সে আপনার হাত চেটে পুটে খেতে বাধ্য হবে। আচার বানানোর জন্য আমি এখানে কিছু মিডিয়াম সাইজের আম এভাবে স্লাইস করে নিয়েছি, আর এখানে আমি কিছু সরিষা বাটা নিয়েছি। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ সরিষা বাটা লাগবে না, আমি 2 টেবিলের মতো দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আর এখানে কিছু আমি শুকনো মরিচ বেটে নিয়েছিলাম। এখন আমি কিছু শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো এখন আমি আগে থেকে 2 থেকে 3টা রসুন এভাবে খোসা ছেড়ে নিয়েছিলাম। এখন আমি রসুনের কোষগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে এখানে কতটুকু আম নিয়েছি। এখানে আমি প্রায় 4 কেজির মতো আম নিয়েছি। আমের পরিমাণটা যদিও ভিডিওর প্রথমে বলে দেওয়া দরকার ছিল, আমার একদমই মনে ছিল না, যার জন্য এখন বলে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি সম্পূর্ণ মশলা আমের সাথে ভালোভাবে মিক্স করে নিব। তো আমি এভাবে জাকিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভালোভাবে আমের সাথে মশলাটাকে মিক্স করে দিতে পারেন। তো মশলাটা ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি আমগুলোকে ছাদে নিয়ে থেকে 1.5 ঘন্টার মতো শুকিয়ে নিব। তো এখন অনেকে বলবেন যে আপু আপনি তো ভিডিওর ফার্স্টে বলেছেন যে রোদে দিতে হবে না। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন, আসলে এই আচারটি রোদে দেওয়ার একদমই কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র পাখার নিচে 2 থেকে 3 ঘন্টার মতো ফ্যানের বাতাসে পানিটা একটু টেনে নিলেই হবে, আর রোদে দিতে হবে না। তো আমার বাসায় কারেন্ট না থাকার কারণে যেহেতু ভাবলাম যে ছাদে রোদ আসছে, তো ওই জন্য আমি ভাবলাম যে 1 থেকে 1.5 ঘন্টা রোদে একটু শুকিয়ে নিলেই হবে। তো এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন, নয়তো পাখার নিচে 3 থেকে 4 ঘন্টার মতো দিয়ে রাখলে হবে। যাদের রোদে শুকানোর কোনো সুবিধা থাকে না তারা কিন্তু চাইলে পাখার নিচে 2 থেকে 3 ঘন্টার মতো দিয়ে রাখলেই হবে। এই যে রোদে দেওয়ার পরে আমার আচারের লুকটা কিরকম এসেছে সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো আচারটা বানানোর জন্য এখন আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি প্রায় 1 কেজির মতো, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুনের পেস্ট আর কিছু তেজপাতা, আর সাথে দিয়েছি কিছু দারুচিনি। তো এখন আমি এই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, আর যখন এরকম তেলটা উপরে উঠে আসবে ওই পর্যায়ে আমি আগে থেকে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো আম কিন্তু আমি একসাথে না দিয়ে অর্ধেকটা আম এখন দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি পরে দিয়ে দিব। এই অর্ধেকটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। সবগুলো আম একসাথে দিলে দেখা যায় যে নাড়াচাড়া করতে অসুবিধা হয়, তো যার জন্য আমি অর্ধেকটা দিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা যেমন আমের সাথে মিক্স হবে আর একইভাবে আমগুলো নাড়াচাড়া করতেও কিন্তু সুবিধা হবে। বাকি আমগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে আমি মশলার সাথে আমগুলোকে এভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি নিয়ে নিয়েছি এখানে হোয়াইট ভিনেগার। আপনারা এই ভিনেগারটা যে কোনো আচারের দোকানে গিয়ে বললেই হবে, তারা দিয়ে দিবে। তো পর্যাপ্ত পরিমাণে আমি কিছু ভিনেগার এখানে ঢেলে দিচ্ছি। আর বলের মধ্যে যেহেতু অবশিষ্ট মশলা থাকার কারণে বলে আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি, এতে করে আমার মশলাটা আর অপচয় হবে না। তো ভিনেগারের পরিমাপটা অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন, তো যার জন্য আমি বলে দিচ্ছি এখানে হয়তো 1 কাপের মতো ভিনেগার হবে। ভিনেগার আসলে একটু বেশি কম দিলেও অসুবিধা নেই। আর ভিনেগার দেওয়াটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করে যাবেন। তো আচারটা মাখানোর সময় আমি একটু লবণ কম দিয়েছি, যার জন্য এখন আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। কেউ হয়তো একটু বেশি মিষ্টি পছন্দ করে, কেউ হয়তো কম পছন্দ করে। তো আমি কিন্তু মিষ্টিটা একটু মিডিয়াম ভাবে দিয়েছি। 4 কেজি আচারের মধ্যে আমি প্রায় হাফ কেজির মতো চিনি দিয়েছি। তো এখন আমি চিনিটা ভালোভাবে আমের সাথে মিক্স করে নিচ্ছি। আর দেখবেন যে চিনিটা গলে যাওয়ার পরে এক্সট্রা কিছু পানি বের হয়ে যাবে। আর এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটিও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করবেন। তো অনেকক্ষণ আমি জাল করে নেওয়ার পরে দেখুন আমার আচারের উপরে কিন্তু একদম পানি বেশি উঠেছে আর আমটাও কিন্তু প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছু দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু আচারের স্মেলটা আর টেস্টটা একদমই ভালো আসবে না। তো নাড়াচাড়া করে আমি ভালোভাবে আরো 10 থেকে 15 মিনিটের মতো আচারটাকে রান্না করে নিয়েছি। আর দেখবেন যে আচারের উপর যখন এইরকম তেল বেশি উঠে আসবে ওই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার আচারের কালারটা অনেক সুন্দর এসেছে। আসলে ভিডিওটা আমি রাতে করার কারণে কিন্তু ক্যামেরায় কালারটা অত সুন্দর আসে নাই, বাস্তবে কিন্তু কালারটা আরো অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এই আচারটাকে একদিন রোদে শুকিয়ে বয়াম ভরলে এতে করে আচারের কালারটা আরো অনেক বেশি সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন আমার আচারের কালারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো এখন আমি একটা প্লেটে আচারটাকে নিয়ে দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা সুন্দর আর খেতেও ইয়াম্মি, এত এত মজার এই আচারটা, বিশ্বাস করেন একবার কাউকে খাওয়ালে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।